সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। দু হাজার ছাব্বিশ নতুন বছর, নতুন বছরে আমাদের সকলেরই অনেক আশা প্রত্যাশা থাকে। জ্যোতিষশাস্ত্রর কি বিধান, জ্যোতিষশাস্ত্র কি বলছে, আমাদের নতুন বছর কীরকম যাবে, সেই নিয়ে আমরা যথেষ্ট অপেক্ষায় থাকি। আমাদের কর্ম, আমাদের স্বাস্থ্য, আমাদের অর্থ, আমাদের পরিবার, আমাদের সন্তান, আমাদের ভ্রমণ, আমাদের দাম্পত্য জীবন, আমাদের গৃহসুখ, অর্থ, সর্ববিষয় কিন্তু আমাদের একটা জানার উৎসাহ থাকে, একটা আগ্রহ থাকে। তো এই যে জানাটা, জ্যোতিষশাস্ত্র যে ওভারঅল একটা সার্বিক আপনাদের চিত্র দিয়ে থাকে বছরের প্রথমে, তার বেসিস হচ্ছে মেজর প্ল্যানেটস শনি, রাহু, কেতু, বৃহস্পতির যে অবস্থান বা ট্রানজিট, তার ভিত্তিতে কিন্তু আমরা এই একটা সার্বিক জেনারেল ওভারঅল অ্যানালিসিস করে থাকি। এবং কিছু মাইনার প্ল্যানেটসের যদি গুরুত্বপূর্ণ ট্রানজিটস বা মোশন চেঞ্জ হয়, সেগুলোকেও আমরা ক্যালকুলেশনে নিয়ে থাকি। তবে মনে রাখতে হবে যে কোয়েশ্চেন পেপার যেরকম কমন, লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর যে মেধা, যে প্রস্তুতি, যে যোগ্যতা, তার উপর নির্ভর করে তাদের ফলাফল পরীক্ষায়। সেই রকম আমরা যে আলোচনাটা করি, যে প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা যে অ্যানালিসিসটা, বিশ্লেষণটা করি, সেটা কিন্তু সার্বিক। আপনার দশা কতটা সাপোর্টিভ, আপনার জন্মছক কতটা সাপোর্টিভ, তার উপর কিন্তু নির্ভর করবে ফাইনাল রেজাল্টস। তো মিথুন লগ্ন, মিথুন রাশি দু হাজার ছাব্বিশে আপনাদের দশমে পুরো বছর শনি মহারাজ অবস্থান করে থাকছে। সুতরাং ক্যারিয়ারের ক্ষেত্রে অবশ্যই অনেক স্ট্রাগল, অনেক হার্ড ওয়ার্ক, পরিশ্রম করতে হবে। কিন্তু তার সঙ্গে মিথুন লগ্ন, মিথুন রাশিকে শনি অবশ্যই একটা সাকসেস দেবে, একটা সাফল্য দেবে। এই ক্যারিয়ারের যে ক্ষেত্র, এই ক্যারিয়ারের ক্ষেত্রে বৃহস্পতির বিশেষ অবদান থাকবে বছরের দ্বিতীয় অর্ধে। জুন টু অক্টোবর বৃহস্পতি আপনাদের আকস্মিক কিছু কর্মস্থানে, কর্মজীবনে প্রাপ্তি, প্রমোশন, উন্নতি দেওয়ার জায়গায় কিন্তু থাকবে। রাহু আপনাদের নবমে থাকছে ফিফথ ডিসেম্বর অবধি। সুতরাং পুরো বছরটাই একটা পরিবর্তনের জায়গা। রাহু পরিবর্তন করাবে। রাহু শতভিষা নক্ষত্রে অগস্ট মাস অবধি থাকছে। সুতরাং বিশেষ বলশালী রাহু বিদেশ ভ্রমণ, বিদেশে কর্মপ্রাপ্তি, বাবার সঙ্গে কিছু মতবিরোধ, এই জায়গাগুলো কিন্তু আপনাদের জীবনে তৈরি হতে পারে। বৃহস্পতির যে সঞ্চার, সেই সঞ্চারের কারণে আপনাদের বিশেষভাবে কিন্তু কিছু যোগাযোগ, কানেকশনস, উচ্চবিদ্যায় সাফল্য, কর্মে সাফল্য, দাম্পত্য জীবনে সুখ শান্তি বৃদ্ধি, বিবাহ স্থির হওয়া, এই জায়গাগুলো কিন্তু অক্টোবর টু ডিসেম্বরের মধ্যে সংগঠিত হওয়ার সম্ভাবনা। অক্টোবর টু ডিসেম্বর আপনাদের অনেক উচ্চাভিলাষ, উচ্চাশাও কিন্তু বৃহস্পতি পূর্ণ করবে। সেই জায়গায় বিবাহ, কর্ম পরিবর্তন, সন্তান লাভ, এই জায়গাগুলো কিন্তু বৃহস্পতি বিশেষভাবে তার কৃপাদৃষ্টি প্রদান করবে। জানুয়ারি থেকে ফেব্রুয়ারি আপনাদের কিছু ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, বিবাহ যোগ দেখা যাচ্ছে, কিন্তু কোনো রকম রিস্ক নেবেন না, এই জায়গাটা ভেরি ইম্পর্ট্যান্ট। এপ্রিল মে এই যে সময়টা, এপ্রিল আর মে মাসে কিন্তু মায়ের স্বাস্থ্য নিয়ে একটা উদ্বেগ, বিচলিত হওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে কিছু ট্রাবল আসতে পারে, কিছু সমস্যা আসতে পারে। তবে আয় উন্নতির ক্ষেত্রে হিউজ আর্নিংসের একটা প্রবাবিলিটি দেখা যাচ্ছে এবং নতুন সম্পত্তি ক্রয় করারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ফেব্রুয়ারি মার্চ এই যে সময়টা, এই সময় কিছু জীবনে বড় পরিবর্তন, কিছু ভ্রমণ, বিদেশে ভ্রমণ এবং নিজের এবং বাবা মার স্বাস্থ্য নিয়ে একটু সাবধান থাকতে হবে। জুন জুলাই মাসেও কিন্তু হেলথ আর ফিনান্স নিয়ে কিছুটা সাবধান থাকতে হবে। জুন টু অক্টোবর এই সময়টা বিশেষভাবে আপনাদের বৃহস্পতির দাক্ষিণ্যে, বৃহস্পতির কৃপাদৃষ্টিতে ক্যারিয়ার একটা বেনিফিট পাবেন, নানান প্রবলেমস থেকে সলিউশন পাবেন, উদ্ধার পাবেন এবং হেলথের ক্ষেত্রেও কিন্তু আরোগ্য লাভ। অক্টোবর টু ডিসেম্বর বিবাহ, বিবাহিত জীবনে সম্পর্ক উন্নতি হওয়া, একটা ওভারঅল ভাগ্যোদয়, ভাগ্যোন্নতি এবং ভালো আয় উন্নতির যোগ কিন্তু দেখা যাচ্ছে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই সময়টা কিন্তু নতুন সম্পর্ক জীবনে তৈরি হতে পারে, প্রেমের সম্পর্ক। কিছু মানুষের পুরনো সম্পর্কে ছেদও আসতে পারে, ব্রেকআপও হতে পারে। সন্তানকে নিয়ে কিছু সমস্যা এই সময় তৈরি হতে পারে। মহিলারা এই সময় বিশেষ কৃতিত্ব লাভ করতে পারে।
মাস বছরের প্রথম ভাগে ক্যারিয়ারের গ্রোথ এবং তার সঙ্গে প্রচুর পরিশ্রম। সেকেন্ড হাফে জুলাই টু ডিসেম্বর এই সময় কিন্তু ক্যারিয়ার গ্রোথটা একটু স্লো থাকবে। বৃহস্পতির যে প্রভাব সেটা ওই স্লো গতিবিধিকে একটুখানি মোমেন্টাম দেবে, কিন্তু ওভারঅল কিন্তু একটু স্লো থাকবে। তো দু হাজার ছাব্বিশে মিথুন লগ্ন মিথুন রাশির জন্য career growth, career hard work ইত্যাদি বিশেষভাবে কিন্তু দেখা যাচ্ছে। অক্টোবর টু ডিসেম্বর প্রচুর আর্থিক উন্নতির যোগ, বিবাহ হওয়ার যোগ, হায়ার এডুকেশনের যোগ দেখা যাচ্ছে এই সময়। তো বিশেষভাবে আপনারা কিন্তু দু হাজার ছাব্বিশে উন্নতি সাফল্য লাভ করতে পারেন। তার জন্য একটু ক্ল্যারিটি অফ থট রাখবেন। মিথুন রাশি মিথুন লগ্ন আপনারা তো ইন্টেলেকচুয়াল, বুধ, অনেক চিন্তা করেন, ওভার থিঙ্কিং করেন। তো অতটা ওভার থিঙ্কিং না করে একটু ক্ল্যারিটি রাখুন, একটু কম চিন্তাভাবনা করুন, গো উইথ the flow, এবং পরিশ্রমটা প্রচুর করুন। পরিশ্রম শনি করাবে, শনি রেজাল্টও দেবে। এখন ওভারঅল আমরা জানি দু হাজার বত্রিশ অবধি একটা টার্বুলেন্সের টাইম। সুতরাং এই টার্বুলেন্সের মধ্যে নিজেদের ধীর স্থির রাখাটা, ধৈর্য বজায় রাখাটা is very important. কিন্তু ওভারঅল আপনারা সাকসেস পাবেন, কারণ বৃহস্পতি বিশেষভাবে আপনাদের গুরুত্বপূর্ণ ঘরগুলোকে দৃষ্টি প্রদান করবে। তবে বছরের প্রথম ভাগে মঙ্গলের যে ক্রিটিক্যাল ট্রানজিট থাকবে, সেই ক্রিটিক্যাল ট্রানজিটে আপনাদের একটু ব্যালেন্স করে চলতে হবে। অষ্টমে তুঙ্গস্থ মঙ্গল, নবমে মঙ্গল রাহু, দশমে মঙ্গল শনি, এই ট্রানজিটগুলো আপনাদের একটু ধৈর্যের সঙ্গে হ্যান্ডেল করতে হবে। আবার এই ট্রানজিটগুলো কিন্তু আপনাদের বিশেষভাবে উপকৃত করতে পারে, লাভবান করতে পারে, প্রচুর অর্থ প্রদান করতে পারে। তার জন্য আপনার ব্যক্তিগত হরস্কোপে কতটা সাপোর্ট আছে সেটা অবশ্যই দেখতে হবে। কিন্তু ওভারঅল দু হাজার ছাব্বিশে আপনারা সাকসেস পেতে পারেন এই চ্যালেঞ্জেসগুলোকে সঠিকভাবে হ্যান্ডেল করে। পূর্ণিমা আর একাদশীকে পালন করবেন দু হাজার ছাব্বিশে। দু হাজার ছাব্বিশে এই যে টার্বুলেন্সের বিষয়টা, এই যে একাধিক ঘরকে বৃহস্পতি দৃষ্টি প্রদান করবে, এই huge positive gains along with big challenges, এই ব্যালেন্সটাকে মেনটেন করার জন্য যে মানসিক স্থিতিটা দরকার, যে মেন্টাল স্ট্রেংথটা দরকার, সেটা কিন্তু আমরা পূর্ণিমা আর একাদশী তিথি পালন করলে কিন্তু অবশ্যই প্রাপ্ত হব ওই মেন্টাল স্ট্রেংথটা, ওই ব্যালেন্সের জায়গাটা। তো এটা বিশেষভাবে পালন করবেন। ওভারঅল কিন্তু দুশ্চিন্তার কিছু নেই, চ্যালেঞ্জেস আছে, কিন্তু অবশ্যই আপনারা সঠিকভাবে এই সিচুয়েশনকে হ্যান্ডেল করতে পারবেন এবং কিছু আপ ডাউন, কিছু চ্যালেঞ্জেস সবসময় থাকবে। কখনোই সবসময় hundred percent bright sunny weather হয় না, আবার কখনোই hundred percent gloomy rainy weather হয় না। তো ওভারঅল কিন্তু আপনারা সাকসেস পাবেন। বিশেষভাবে একটা নামযশ প্রতিষ্ঠাও আপনারা আশা করতে পারেন, সঠিকভাবে নিজেদের চালনা করবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।